বন্ধুরা,
চলে এলাম নতুন মজাদার একটা খেলা নিয়ে। আশা করছি তোমাদের খেলাটা ভালো লাগবে। খেলাটা হলো এক মিনিটে কে কতগুলো ফুচকা খেতে পারে। তাহলে খেলাটা শুরু করা যাক। তাহলে খেলাটায় প্রথম কে খেলবে?
হ্যাঁ,
চলো আমার থেকে শুরু করা যাক।
তাহলে আমি টাইমটা সেট করি, শুরু করছি।
হ্যাঁ, সেট কর।
স্টার্ট। স্টার্ট। গুনে রাখো।
এক, দুই,
তিন, চার,
চার,
সময় এগিয়ে যাচ্ছে।
পাঁচ,
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ।
ছয়,
সময় এখন অনেক আছে, গুনে রাখো।
সাত,
আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ, আছে সময়, তাড়াতাড়ি গুনে রাখো।
আট, নয়,
সাতচল্লিশ,
দশ,
পঞ্চাশ, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট।
এগারো, বারো,
ঠিক আছে, কটা হলো এক মিনিটে? তাহলে বারোটি ফুচকা খেয়ে শেষ করলো।
বারোটা।
হাততালি। এবার কে আসবে? তুমি আসো দীপান্বিতা, দাঁড়াও। One two three start. গুনে রাখো।
একটা, চলো হবে। দুটা, হাততালি হাততালি।
হাতালি হাতালি, তাড়াতাড়ি, অনেক সময় আছে এখনো,
তিনটা, খাও দীপান্বিতা তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। হুম, গুনে রাখো, গুনে রাখো, কটা হলো?
চারটা, এটা চারটা,
সময় এগিয়ে যাচ্ছে, পাঁচটা।
চারটা, ছটা,
তাড়াতাড়ি, সাবধানে, আস্তে আস্তে।
ছটা, আটটা,
পঁয়তাল্লিশ হয়ে গেছে, এখনো সময় আছে। এলো
আটটা,
পঞ্চাশ, পঞ্চান্ন, আটান্ন। Stop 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 stop, ওটা ফুল, ওটা ফুলে এলো।
দশটা, ওটা খেলো।
হ্যাঁ, তাহলে তুমি কটা শেষ করলো? কটা হলো?
দীপান্বিতা এক মিনিটে দশটা ফুচকা শেষ করেছে।
দশটা।
এখনো পর্যন্ত আমি এগিয়ে আছি।
দীপ্ত, দাঁড়াও।
আচ্ছা, এরপরে Joydeep।
One two three start.
start. একটা, মাটিতে গুনে দেখো।
জলে নয়, গুনে রাখো।
একটা, এই গুন, তুই গুন, তুই গুন।
হুম হুম, দুটা।
এক, দুই,
হুম, সাবধানে, ধীরে ধীরে খাও।
ধীরে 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 ধীরে, দুই, তিন,
হুম হুম, গুনে রাখো, গুনে রাখো। হাতালি হাতালি। হুম,
হাততালি।
তিন, চার,
হুম, চারটা।
হবে হবে হবে, ন, চারটা, পাঁচটা, বাটিতে বাটিতে পাঁচটা,
জল পড়ে যাচ্ছে চারিদিকে।
জলও খেতে হবে।
হুম, গুনতি করে রাখো।
পাঁচটা, এটা ছটা।
ছটা। হাততালি দাও, হাততালি দাও, হবে হবে, সময় আছে।
হাততালি সবাই, হাততালি কোথায়?
পঞ্চাশ হয়ে গেছে, একান্ন, বাহান্ন, তিপান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, Stop stop.
সাতটা। জল বাটিতে বাটিতে যেন না পড়ে।
তাহলে জয়দীপ
চলো
কটা শেষ করলো?
এক মিনিটে সাতটা ফুচকা শেষ করেছে। এরপরে শম্পা।
স্টার্ট।
একটা,
তাড়াতাড়ি গুনে রাখো।
দুটা, দশ সেকেন্ড হয়ে গেছে, দশ সেকেন্ড। গুনে রাখবে কটা?
খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো,
তিনটা। দীপানিতা গুনে রাখ কটা হচ্ছে। তিনটা, চারটা, কত টাইম?
খেতে থাকো। আঠাশ হচ্ছে এখন, সময় আছে অনেক, খেতে থাকো,
আঠাশ, সময় আছে, গুনে রাখ, ওই গুনে রাখ।
জোরে জোরে গুনে রাখো। ছটা, ছটা, সাতটা, জোরে জোরে গুন, তুই গুন, জোরে গুন।
সাতটা, হাততালি হাততালি, সাতটা,
হুম, আটটা, পঞ্চাশ হয়ে গেছে, এখনো বেশি সময় বাকি নেই।
আটটা, আটটা,
পঞ্চান্ন, ছাপান্ন, আটান্ন, উনষাট, ষাট, স্টপ।
নটা,
আচ্ছা ঠিক আছে, ওটা ঠিক আছে,
দশটা। শম্পা এক মিনিটে দশটা ফুচকা খেয়ে শেষ করেছে।
দশটা হয়ে গেল। ওই ধারে যায়।
এরপর আসছে সঞ্চিতা।
সঞ্চিতা দাঁড়াও।
একটা, জোর কদমে লেগেছে সঞ্চিতা।
দুটো, হাতালি হাতালি হাতালি, দুটো, তিনটা, জোরে জোরে গুনো।
দুটা,
তিনটা, চারটা, হুম,
চারটা, নো, হাততালি দাও তোমরা, তোমাদের হাততালি কোথায় গেল?
হাতালি দাও, হাতালি। পাঁচটা,
পাঁচটা, আরে সে হাততালি দাও। পাঁচটা, নো নো নো, দিদি খাচ্ছে, নো, হাততালি মারো।
ছটা,
ছটা, হাততালি হাততালি হাততালি, আরে সে হাততালি।
সাতটা, এখন সময় আছে, চল্লিশ হচ্ছে।
সাতটা, আটটা, নটা,
পঞ্চাশ, দশটা, পঞ্চান্ন, ছাপান্ন, আটান্ন, উনষাট, স্টপ।
পঞ্চাশ, দশটা। আরে না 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 না, কত হলো?
সঞ্চিতা এক মিনিটে বারোটা ফুচকা খেয়ে শেষ করেছে, আমিও বারোটা। এবার এবার পালা ময়নার।
One two three start. ওই কাউন্ট কর। একটা, দুটা,
তিনটা, চার, পাঁচ,
তিন, চার, পাঁচ, ছয়, ছয়।
ছয়, সাত,
আরে ময়না তো কাঁপিয়ে দিচ্ছে, কাঁপিয়ে দিচ্ছে, হাততালি।
আট,
আট, আট, নো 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 নো, একত্রিশ সেকেন্ড।
আট, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, দশ, এগারো, একচল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, চোদ্দটা।
নয়, দশ, এগারো, চল্লিশ সেকেন্ড, বিয়াল্লিশ, সাতচল্লিশ, চোদ্দটা। ময়না এক মিনিটে চোদ্দটা ফুচকা খেয়ে শেষ করেছে।
চোদ্দটা ফুচকা শেষ করলো।
তাহলে এখন উইনার ময়না। ময়নার জন্য রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার, একশো টাকা।
একশো টাকা।
কে দিবে? ময়না এদিকে এসো, এদিকে একশো টাকা তুলে দিচ্ছে তোমার হাতে সঞ্চিতা। হাততালি। ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe.
ভালো লাগে ঠিক আছে। খাই।